আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি এবং এইচএসসি পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্রের অংশের জন্য এমসিকিউ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। উচা লুকা বুড়া কোন আদিগণের উদাহরণ? এটি হচ্ছে গুড়া। গণ শব্দের অর্থ কি? শ্রেণী। সিটা, জিমা, সিরা, শিখা ধাতুগুলো কোন আদিগণভুক্ত? সেটি হচ্ছে ফিরা। কোনটি অসম্পূর্ণ ধাতু? এটি হচ্ছে বট। ধাতুর পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হয় তাদেরকে কি বলে? তাদেরকে বলে ক্রিয়া বিভক্তি। কোন ক্ষেত্রে ক্রিয়া বিভক্তির পার্থক্য হয় না? বচনভেদে। এবার হচ্ছে ক্রিয়ার কাল। কোনটিতে পুরাগঠিত বর্তমান কাল আছে? ক, এতক্ষণ অঙ্ক করেছি। আমি দেখেছি এ বাক্যের ক্রিয়াপদটি কোন কালের? পুরাগঠিত বর্তমান। সন্ধ্যায় সূর্য অস্ত যায় উদাহরণটি কোন বর্তমান কালের? নিত্যবৃত্ত। আক্ষেপ বোঝাতে অতীতের স্থলে কোন কাল ব্যবহৃত হয়? ভবিষ্যৎ। কাল কাকে বলে? ক্রিয়া সংগঠনের সময়কে। অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে কোন কাল বলা হয়? নিত্যবৃত্ত অতীতকাল। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? তিন প্রকার। সাতাশ হতো যদি একশো সাতাশ, এখানে হতো কোন কালের ক্রিয়া? নিত্যবৃত্ত অতীত। ইতে থাকিবে বা তে থাকিবে সাধারণত কোন পুরুষ? এটি হচ্ছে মধ্যম পুরুষ। হাসান বই পড়ছে কোন বর্তমানকালের উদাহরণ? ঘটমান। ক্রিয়াপদের ভবিষ্যৎকালের রূপ কয়টি? তিনটি। স্বাভাবিক বা অভ্যস্ততা বোঝালে সাধারণত বর্তমানকালের ক্রিয়াকে বলা হয় নিত্যবৃত্ত বর্তমানকাল। কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না? বচনভেদে। এই বছর আমি এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হয়েছি। এ বাক্যের ক্রিয়াপদটি কোন কালের? পুরাগঠিত বর্তমান। নিচের কোন বাক্যটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ? আমি রোজ স্কুলে যেতাম। আমরা তখন রোজ স্কুলে রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম। এটা কোন কালের বাক্য? সেটি হচ্ছে নিত্যবৃত্ত অতীত। চার আর তিনে মিলে সাত হয় বাক্যটিতে কি প্রকাশে নিত্যবৃত্ত বর্তমানকালের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? স্থায়ী সত্য। বিপদ যখন আসে তখন এমনি করেই আসে কোন কালের উদাহরণ? সেটি হচ্ছে সাধারণ বর্তমান। প্রত্যক্ষভাবে সদৃষ্ট ব্যক্তি বা শ্রোতা কোন পুরুষ? মধ্যম পুরুষ। বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ বাক্যের ক্রিয়াটি কোন কালের? পুরাগঠিত বর্তমান।